বাসায় বসেই বানিয়ে নিলাম মাওয়াঘাটের মতো করে ইলিশের লেজ ভর্তা। এর জন্য মাছের সাথে সামান্য লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। এখন এটি ভেজে নেওয়ার জন্য প্যানে দিয়ে দিলাম। শুধু লেজ ভর্তা হলে তো চলে না, সাথে বেগুন ভাজি হলে আরও ভালো হয়। এর জন্য মাছের পাশে বেগুন ভেজে নিলাম। এক পাশ হয়ে আসলে উল্টিয়ে নেব। এখন প্যানের এক পাশে পেঁয়াজ হালকা করে ভেজে নেব, নিয়ে সবগুলো তুলে নেব। ইলিশের লেজে অনেক কাঁটা থাকে, তাই অনেক সাবধানে বেছে নিতে হবে। এখন শুকনা মরিচ লবণ দিয়ে ভালোভাবে কচলিয়ে এর সাথে পেঁয়াজ, ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মাখায় নিতে হবে। আর হ্যাঁ, আমি কিন্তু পেঁয়াজের সাথে মাছ ভাজির যে তেলটা ছিল সেটা একটু রেখেছিলাম। এখন সবগুলো একসাথে মেখে নেব। নিয়ে সামান্য একটু কাঁচা সরিষার তেল অ্যাড করে দেব, এতে স্মেলটা অনেক ভালো আসে। এই যে বলতে বলতে তৈরি হয়ে গেল আমাদের মাওয়াঘাটের স্টাইলে ইলিশের লেজ ভর্তা।